আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আজকে আমরা কথা বলবো টেস্টের পরে এখন যে সময়টা আছে এই সময়ে কিভাবে এই অল্প সময়ের মধ্যে কিভাবে বিষয়ভিত্তিক প্রস্তুতি নিলে এসএসসি পরীক্ষায় রেজাল্ট করা সম্ভব, অর্থাৎ এ+ পাওয়া সম্ভব, এটা নিয়ে কথা বলবো। তো এই জন্য আমরা আজকের এই বিষয়টি সাজিয়েছি বিষয়ভিত্তিক সাবজেক্ট আকারে, অর্থাৎ গণিত, বাংলা, ইংরেজি আলাদা আলাদা সাবজেক্টগুলো কীভাবে পড়তে হবে এটা সাজিয়েছি। তো প্রথমে আমরা গণিত দিয়ে শুরু করব। গণিতের প্রস্তুতি কেমন হওয়া দরকার এই বিষয়গুলো নিয়ে ডিটেলসে কথা বলবো। তো প্রথমে আমরা এখানে একটা হেডলাইন দিয়েছি, বিষয় বুঝে পড়তে হবে। যেমন গণিত একটা সমস্যাভিত্তিক বিষয়, এখানে সূত্রগুলো মনে রাখাই শুধু জরুরি নয়, পাশাপাশি সূত্রগুলো কীভাবে অ্যাপ্লাই করতে হবে এটাও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। পাশাপাশি এটা ভালোভাবে বুঝে বুঝে আয়ত্ত করতে হবে এবং প্র্যাকটিস করতে হবে। তো এটার জন্য আমরা যদি একটা উদাহরণ খেয়াল করি যে আসলে গণিতটা কীভাবে পড়া দরকার, তো এখানে খেয়াল করো যে এখানে একটা সেটের অঙ্ক দেওয়া আছে, এক্স সাচ that x 12 এর গুণনীয়ক সমূহ এবং কিউ সমান এক্স সাচ that x 3 এর গুণিতক সমূহ। সেক্ষেত্রে তুমি যদি গুণনীয়ক কী জিনিস আর গুণিতক কী জিনিস এটা যদি বুঝতে না পারো, সেক্ষেত্রে তাহলে কিন্তু তুমি বুঝবে না যে আসলে এটা গুণনীয়ক কী এবং গুণিতক কী, তাহলে তোমার জন্য এটা সমস্যা হয়ে দাঁড়াবে। তো এই জন্য আমরা যেটা বলতে চাচ্ছি যে তোমাকে বেসিক ক্লিয়ার করে আগে পড়াশোনা করতে হবে। যদি বেসিকই ক্লিয়ার না থাকে সেক্ষেত্রে তোমাকে বেসিক ক্লিয়ার করে পড়তে হবে। যেমন এখানে গুণনীয়ক সমূহ লেখা আছে এবং এখানে গুণিতক লেখা আছে, তাহলে গুণনীয়ক কী এবং গুণিতক কী এটা আমরা আগে জানার চেষ্টা করব। তাহলে গুণনীয়ক সমূহ হচ্ছে যেমন এই 12, তাহলে 12কে কী কী দ্বারা ভাগ করা যায়? আমি যদি এখানে খেয়াল করি যে 12কে 12, অর্থাৎ 12কে 1 দ্বারা ভাগ করা যায়, আবার 12 দ্বারাও ভাগ করা যায়। তেমনিভাবে আবার যদি 2 দ্বারা ভাগ করা যায় কিনা, দেখো তো 6 দ্বিগুণ 12, আবার 3 দ্বারা ভাগ করা যায় কিনা, 3 4 12, তাহলে 5 দ্বারা কি ভাগ করা যায়? যায় না। সেক্ষেত্রে 6 দ্বারা আবার প্রথম আমরা যেহেতু 6 নিয়েছি এখানে, তার মানে 1 2 3 এগুলো সব হচ্ছে গুণনীয়ক। আবার পাশাপাশি 4 6 এবং এখানে হচ্ছে 12, সবগুলো হচ্ছে কি গুণনীয়ক। কি গুণনীয়ক, অর্থাৎ একটি সংখ্যাকে যে সকল সংখ্যা দ্বারা ভাগ করা যাবে সেই সকল সংখ্যাকে বলা হয় গুণনীয়ক। এখন তুমি যদি গুণনীয়কই না জানো সেক্ষেত্রে তুমি সেটের অঙ্কগুলো কিভাবে করবে? এটা যদি কোনো একটা পরীক্ষায় আসে সৃজনশীল আকারে ক নম্বর অথবা খ নম্বর অথবা গ নম্বরে, সেক্ষেত্রে তুমি এই ম্যাথটি কীভাবে সমাধান করবা, যেহেতু তোমার গুণনীয়কে জানা নেই। তাই বেসিক ক্লিয়ার করতে হবে, পাশাপাশি কীভাবে এটা প্রয়োগ করতে হয় সেটাও জানতে হবে। যেমন এরপরে বলছে 3-এর গুণিতক। গুণিতক মানে কি, যে নামতা পরে যা পাবো সেটাই মূলত হচ্ছে গুণিতক। আমরা নামতা পরে যা পাবো সেটা হচ্ছে গুণিতক। যেমন 3-এর গুণিতক বলছে, তাহলে 3 অক্ষে 3, 3 দ্বিগুণ 6, 3 তিরিকে 9, 3 4 12, এরকম করে যেগুলো হবে সেটা হচ্ছে গুণিতক। তো এই জিনিসগুলো আমাদের এখানে বুঝতে হবে। এরপরে বলেছে x is less than or equal 12, অর্থাৎ এক্স কি হবে হয় 12-র চেয়ে ছোটো হবে অথবা 12-এর সমান হবে, কিন্তু কোনোভাবে 12-এর বড় হওয়া যাবে না। তাই 3-এর গুণিতক আমরা এখানে লিখেছি, কিন্তু আমরা 12-র বেশি লিখতে পারবো না, যেহেতু আমাদের এখানে শর্ত দেওয়া আছে যে এক্স হবে 3-এর গুণিতক এবং এক্সের মানটা 12-র সমান হতে হবে, কিন্তু 12-র চেয়ে ছোট হওয়া যাবে না। তাই আমরা লিখেছি 3 ওকে 3, 3 দ্বিগুণে 6, 3 তিরিকে 9, 3 4 12, এটাকে হচ্ছে গুণিতক। এখন তুমি যদি শর্ত না বোঝো, তুমি যদি গুণিতক কি না বোঝো, গুণনীয়ক না বোঝো, তাহলে কিন্তু তুমি এই ম্যাথের সূত্র জেনেও তোমার কোনো লাভ হবে না যদি তুমি বেসিক ক্লিয়ার না থাকে। তাই সূত্র বুঝতে হবে, পাশাপাশি সূত্র অ্যাপ্লাই করা জানতে হবে। তেমনিভাবে আমরা যদি এখানে খেয়াল করি বীজগণিতের রাশির ক্ষেত্রে এই যে সূত্রগুলো দেওয়া আছে এগুলো তোমাকে তো জানতেই হবে। অনুসিদ্ধান্ত দেওয়া আছে, এখানে সূত্র দেওয়া আছে, সূত্রের বিকল্প একটা হচ্ছে অনুসিদ্ধান্ত। এই জিনিসগুলো তোমাকে ভালোভাবে বুঝতে হবে, পাশাপাশি এই সূত্রগুলো কিভাবে অ্যাপ্লাই করতে হয় সেগুলোও জানতে হবে। যেমন এখানে কোন সূত্র অ্যাপ্লাই করতে হবে, আবার এখানে কোন সূত্র অ্যাপ্লাই করতে হবে, পাশাপাশি এখানে কোন সূত্র অ্যাপ্লাই করতে, অনুসিদ্ধান্ত অ্যাপ্লাই করতে হবে। তোমরা জানো যে মান নির্ণয় মূলত অনুসিদ্ধান্তগুলো অ্যাপ্লাই হয়ে থাকে। তো এই জিনিসগুলো তোমাকে অবশ্যই বুঝে বুঝে পড়তে হবে এবং প্রতিদিন অঙ্ক প্র্যাকটিস করতে হবে। তোমার সাপোজ তুমি আজকে অনুশীলনী 3 করবা, সেক্ষেত্রে 3.1 আছে, 3.2 আছে, 3.3 আছে, 3.4 আছে, তাহলে এতগুলো চ্যাপ্টার তো তোমার একদিনে করা সম্ভব না। সেক্ষেত্রে তুমি কি করতে পারো যে অনুশীলনে আজকে আমি 3.1 করবো, সেক্ষেত্রে এটা গুরুত্বপূর্ণ যে ম্যাথগুলো রয়েছে এবং যেটা কঠিন ম্যাথ সেগুলো তোমাকে আগে আইডেন্টিফাই করতে হবে, পাশাপাশি যেগুলো তুমি কম পারো সেটাও আইডেন্টিফাই করতে হবে, দেন তুমি অঙ্কগুলো করতে পারো। যেমন আমি যদি বলি এই ম্যাথটি তোমার কাছে কঠিন মনে হইতে পারে, তো এই ম্যাথটি তুমি করবা, পাশাপাশি এই ম্যাথটি, এই ম্যাথের ক এবং খ এগুলো করবা, এগুলো খুবই গুরুত্বপূর্ণ ম্যাথ এবং প্রতিবার পরীক্ষা আসে। যেমন এই ম্যাথটি তোমার কাছে খুবই গুরুত্বপূর্ণ, এই ম্যাথটি প্রতিবারে কোনো না কোনো পরীক্ষায় আসে, সেক্ষেত্রে তোমাকে এই ম্যাথগুলো সিলেক্ট করতে হবে। এই ম্যাথটি গুরুত্বপূর্ণ এই অধ্যায়ের, এই সৃজনশীলটি গুরুত্বপূর্ণ, এই সৃজনশীলের আলোকে কোনো না কোনো বোর্ডে প্রতিবার এসে থাকে পরীক্ষায়। তো এই বিষয়গুলো তোমাকে জানতে হবে। পাশাপাশি x to the power 6 by 1 by x to the power 6 অথবা a to the power 5 plus 1 by a to the power 5, এই ম্যাথগুলো কীভাবে করতে হয় এগুলোর একটা বেসিক কনসেপ্ট তোমার কাছে ক্লিয়ার থাকতে হবে। তো এটা হচ্ছে মূলত বিষয়ভিত্তিকের প্রস্তুতিগুলো তোমাকে এভাবেই নিতে হবে। তো দেন আমরা পরবর্তী টপিকে যাচ্ছি, যে এরপরে বলেছে প্রতিদিন অনুসরণ করা, যে একটা ম্যাথ একদিন করলেই হবে না, পাশাপাশি একদিন পর বা 2 দিন পর 3 দিন পর ওই ম্যাথটা আবার চর্চা করতে হবে যে আসলে আমি এই ম্যাথটি পারবো কিনা বা এই ম্যাথটি আমি ভুলে গেছি কিনা। তুমি সাপোজ এই ম্যাথটি করলে, এখানে আমি যদি তোমাদের দেখাই, তুমি সাপোজ 17 নম্বর এই ম্যাথটি সৃজনশীলটি তুমি করেছো, সেক্ষেত্রে তুমি 2 দিন বা 4 দিন পর যদি প্র্যাকটিস না করো সেক্ষেত্রে আবার এই ম্যাথটি ভুলে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। সেক্ষেত্রে তোমাকে আবার এই ম্যাথটি দেখতে হবে যে না আমি তো এই ম্যাথটি করলাম, তো দেখি এখন আমি পারি কিনা। হুট করে প্রথম থেকেই শুরু করতে হবে বিষয়টা এমন না, তুমি এমনও হতে পারে খ নম্বরটি শুরু করলা অথবা গ নম্বরটি শুরু করলা, দেখবে যে তোমার নিয়ম মনে আছে কিনা। যখন মনে থাকবে না তুমি অঙ্ক প্র্যাকটিস করবা, যখন করতে ধরবে তখন দেখবে যে তুমি কোথাও একটা আটকে গেছো, যে জায়গায় আটকে যাবা, যে জায়গায় তুমি ভুলে যাবা সেই জায়গাটি কেন ভুলে গেছো বা এই জায়গায় ভুলে গেলাম যে এটা কী কারণে ভুলে গেলাম, সূত্রের কারণে ভুলে গেলাম নাকি প্রয়োগ করতে গিয়ে ভুলে গেলাম, এই বিষয়গুলো মাথায় রেখে আবার এগুলো চর্চা করতে হবে। তো দেন আমরা চলে যাচ্ছি পরবর্তী টপিকে, প্রশ্নপত্রের মাধ্যমে প্রস্তুতি। পূর্ববর্তী বছরের প্রশ্নপত্র এবং মডেল টেস্ট দিয়ে প্রস্তুতি নিতে হবে। সেক্ষেত্রে তুমি তোমার একটা অধ্যায় কমপ্লিট হয়েছে, সাপোজ তোমার অনুশীলনী 3, 3.1, 3.2, 3.4, তো এগুলো তোমার সব কমপ্লিট। সেক্ষেত্রে তুমি কি করবা, বিগত বছরের প্রশ্নপত্র প্রতিটা গাইড টেস্ট পেপারের পেছনে দেখবে যে বিগত সালে প্রশ্ন দেওয়া আছে। সেক্ষেত্রে 3.1-এর আলোকে, 3.2 এবং 3.3, 3.4-এর আলোকে, অর্থাৎ অনুশীলনী অর্থাৎ অধ্যায় 3-এর আলোকে যতগুলো ম্যাথ আছে সবগুলো প্র্যাকটিস করা শুরু করবা। সেক্ষেত্রে প্রথমে তোমাকে শুরু করা উচিত বোর্ডের কোশ্চেনগুলো দিয়ে, কি জানো, কেননা বোর্ডের কোশ্চেনগুলো একটু স্ট্যান্ডার্ড এবং সহজ মানের হয় এবং মিডিয়াম লেভেলে প্রশ্ন হয়ে থাকে, খুব বেশি কঠিনও হয় না, খুব বেশি সহজও হয় না। তুমি যদি বিভিন্ন ক্যাডেট স্কুল এবং বিভিন্ন সুনামধন্য স্কুলের প্রশ্ন সমাধান করতে চাও, সেক্ষেত্রে তোমাকে অবশ্যই একটু ভালো করে প্রিপারেশন নিতে হবে এবং সেখানে অনেক কঠিন কঠিন ম্যাথগুলো দেওয়া থাকে। তো এজন্য গণিতের দুর্বল হয়ে থাকে, সেক্ষেত্রে তোমাকে অনুশীলনী ম্যাথগুলো সমাধান করার পর দেন বোর্ডের ম্যাথগুলো সমাধান করা উচিত। এগুলো যদি তোমার সমাধান করা হয়ে থাকে, তুমি যদি ভালো স্টুডেন্ট হয়ে থাকো, অর্থাৎ তোমার বোর্ডের অঙ্ক, বোর্ড বইয়ের অঙ্ক করা শেষ, তোমার বোর্ডের অঙ্কগুলো করা শেষ, দেন তুমি টেস্ট পেপারের যে ভালো ভালো স্কুল, যেগুলো সুনামধন্য স্কুল, সেগুলো তুমি করতে পারো। তো পাশাপাশি ফর্মুলাগুলো মনে রাখতে হবে যে কোন সূত্র কোন কোন অধ্যায়ের কী কী সূত্র, কোন কোন অধ্যায়ের কীভাবে কী সূত্রগুলো কীভাবে মনে রাখা যায়, এই বিষয়গুলো মূলত গণিতের জন্য খুবই সহায়ক ভূমিকা পালন করবে। তো আশা করছি এই নিয়মগুলো যদি তোমরা ফলো করো, সেক্ষেত্রে গণিতে শতভাগ A+ পাওয়া সম্ভব এবং কাঙ্ক্ষিত রেজাল্ট করা সম্ভব। তো এজন্য গণিত প্র্যাকটিসের বিষয়ে প্রতিদিন চর্চা করতে হবে, প্রতিদিন অন্ততপক্ষে একদিন পরে হলে একটি করে মডেল টেস্ট দেওয়া বা মক টেস্ট দেওয়া। এবং বিশেষ করে গণিতেতে যেটা হয়, অনেকে অধিকাংশ স্টুডেন্টে এমসিকিউতে ভুল করে বা এমসিকিউ পারে না, সেক্ষেত্রে এমসিকিউ চর্চা করা উচিত শিক্ষার্থীদের জন্য। তো চলে যাচ্ছে পরবর্তী সাবজেক্টে, বাংলার ক্ষেত্রে বাংলায় গদ্য পদ্য থাকে, এগুলো বিশ্লেষণ করতে হবে সিলেবাসের আলোকে। বিশ্লেষণ করে গদ্য পদ্য এবং কোন গদ্যের লেখক কে, কোন কবিতার কে রচনা করছে, কে লিখেছে, এরপর এই লেখকগুলো সম্পর্কে বিস্তারিত একটা ধারণা থাকতে হবে। তো এই বিষয়গুলো পাশাপাশি যে গল্পগুলো আছে, এই গল্পের সারমর্ম কী, সারাংশ কী, তারপরে গদ্যের বিষয়বস্তুগুলো, এগুলো লেখক পরিচিতি, এই বিষয়গুলো তোমাকে পড়তে ভালো করে পড়তে হবে। পাশাপাশি এগুলোর জন্য বিভিন্ন বাজারে গাইড পাওয়া যায়, টেস্ট পেপার রয়েছে। তো এই টেস্ট পেপারগুলো থেকে তোমাকে এমসিকিউ সমাধান করতে হবে, পাশাপাশি সিকিউ সমাধান করতে হবে। প্রতিদিন এগুলোর প্র্যাকটিস করা দরকার। এরপরে বাংলাতে রচনা রয়েছে এবং অনুচ্ছেদ লেখা আছে, তো এগুলোও তোমাকে প্র্যাকটিস করা দরকার। নতুন নতুন শব্দ এবং বাংলা সাহিত্য সম্পর্কে যে বিষয়গুলো, এগুলো এখন আসলে ওইভাবে জানার কোনো দরকার নেই। যেগুলো তোমরা পড়েছো বা যেগুলো তোমাদের পড়া আছে সেগুলোই রিভিশন করো। পাশাপাশি যেগুলো কনফিউশন কাছে মনে হয় যে এই টপিকটি বা এই অধ্যায়টি বা এই গদ্য বা এই পদ্যটি আমাদের পড়া উচিত বা এটা সম্পর্কে ধারণা নাই, সেই জিনিসটা তোমাকে ভালোভাবে আয়ত্ত করে নিতে হবে। সর্বোপরি প্রতিদিন অন্তত একদিন পর পর হলেও তোমাকে মক টেস্ট মাস্ট বি নিশ্চিত করতে হবে। বাংলার ক্ষেত্রে অধিকাংশ শিক্ষার্থী যে ভুলটা করে থাকে, আমরা যারা সায়েন্সের শিক্ষার্থী যারা রয়েছে তারা মূলত যে কাজটা করে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এগুলো নিয়ে পড়ে থাকে, কিন্তু বাংলা যেটা সাবজেক্ট রয়েছে এখানে তারা ভুলে যায় এটার প্রস্তুতি নিতে। সুতরাং এসএসসি পরীক্ষা বাংলা দিয়ে শুরু হয় এবং অধিকাংশ শিক্ষার্থী প্রথম দিনে নার্ভাস থাকে এবং বাংলাতে প্লাস না আসার পেছনে প্রধান যে কারণ সেটা হচ্ছে নার্ভাসনেস কাজ করে তাদের, অর্থাৎ তারা নার্ভাস হয়ে যায় এবং প্রথম দিন পরীক্ষায় সময় মেনটেন করতে পারে না। দুটা কারণে কাজ মানে মূলত শিক্ষার্থীরা ফেল করে, একটা হচ্ছে নার্ভাসের কারণে, দ্বিতীয়ত হচ্ছে সময় মেনটেনের কারণে তারা শিক্ষার্থীরা এই বাংলায় ফেল করে। এবং সময় মেনটেন কেন করতে পারে না, প্রথম একটা সৃজনশীল প্রশ্নের অ্যান্সার দিতে তাদের অনেক সময় লেগে যায়, যার কারণে অধিকাংশ শিক্ষার্থী বাংলায় এ গ্রেড পায়, এ মাইনাস পায়, কিন্তু প্লাস অনেক শিক্ষার্থী পায় না। সুতরাং এই জন্য প্রতিদিন বাসায় এখন থেকে প্রতিদিন কোনো না কোনো সৃজনশীল প্র্যাকটিস করা, কোনো না কোনো মডেল টেস্ট দেওয়া, কোনো না কোনো প্রশ্ন সলভ করা, এই বিষয়গুলো অবশ্যই তোমাদের থাকতে হবে। পাশাপাশি এমসিকিউ মাস্ট বি সমাধান করতে হবে। তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি সময় দাও ঠিক আছে, কিন্তু নির্দিষ্ট কিছু সময় বাংলার জন্য প্রতিদিন বরাদ্দ রাখা উচিত। এরপরে চলে যাচ্ছি ইংরেজিতে। তোমরা জানো যে প্রতি বছর এসএসসির পরীক্ষায় দুটা সাবজেক্টে কঠিন প্রশ্ন করা হয়। যদি গণিতে প্রশ্ন বেশি কঠিন হয়, তারপরের বছর ইংরেজিতে কঠিন হয়। তার মানে প্রতি বছর হয় ইংরেজি বিষয়ে প্রশ্ন কঠিন করা হয় অথবা গণিত বিষয়ে প্রশ্ন কঠিন করা হয়। সুতরাং গণিত এবং ইংরেজি এই বিষয়টি খুবই ফোকাস করতে হবে এবং অধিকাংশ শিক্ষার্থী গণিত এবং ইংলিশে ফেল করে। তোমরা জানো যে গত বছর প্রায় 1.5 লক্ষাধিক শিক্ষার্থী গণিতে ফেল করেছে। তার অন্যতম যে কারণ গণিতে ফেল করে সেটা হচ্ছে নিয়মিত প্র্যাকটিসের অভাব, নিয়মিত পরীক্ষা দেওয়ার অভাব, নিয়মিত চর্চার অভাব এই গণিত ফেল করার কারণে। ঠিক একইভাবে একই সিস্টেমটি ইংরেজির ক্ষেত্রে প্রযোজ্য। ইংরেজি গ্রামাটিক্যাল না জানা, ইংরেজি সাহিত্যর যে বিষয়টি অর্থাৎ এই সিন আনসিন যে প্যাসেজের যে বিষয়টি, এগুলো ভালো প্রস্তুতি না নেওয়া, প্যারাগ্রাফের ক্ষেত্রে যদি বলি প্যারাগ্রাফ ভালোভাবে প্র্যাকটিস না করা, ভালোভাবে মুখস্থ না করা এবং প্যারাগ্রাফের ক্ষেত্রে যে কম নাম্বার পাওয়ার পেছনে যে বিষয়টি সেটা হচ্ছে প্যারাগ্রাফে বানান ভুল লেখা। তো এই বিষয়গুলোর জন্য মূলত ইংরেজিতে অনেক অনেক শিক্ষার্থী পরীক্ষায় খারাপ রেজাল্ট করে। তো এই জন্য মূলত এখন থেকে উচিত ইংরেজির জন্য নির্দিষ্ট একটা সময় বরাদ্দ রাখা, অন্তত প্রতিদিন 1 ঘন্টা হলেও যেন ইংরেজিটা পড়া হয়, এই একটা সময় নিশ্চিত করা। এবং এই জন্য ইংরেজি গ্রামার্স রয়েছে, গ্রামারের যে অংশগুলো রয়েছে, part of speech, tense, preposition, voice, narration, এই বিষয়গুলো তোমাদের সিলেবাসে যা আছে এই বিষয়গুলোর দিকে কনসেপ্ট রাখা এবং এই বিষয়গুলোর দিকে বেসিক ক্লিয়ার করে বিষয়গুলো বিগত সালের প্রশ্নগুলো সমাধান করা। একইভাবে এসে এবং প্যারাগ্রাফ এই বিষয়গুলো তোমাকে ভালোভাবে দেখতে হবে। পাশাপাশি যেগুলো বিগত সালে এসেছে সেগুলো প্রশ্ন সমাধান করা এবং বানানের দিকে একটু বেশি ফোকাস করা এবং বেশি বেশি ইংরেজি লিখতে হবে তোমাকে। পাশাপাশি যেটা বলবো যে অবশ্যই অবশ্যই মডেল টেস্ট মাস্ট বি দিতে হবে। সেক্ষেত্রে তুমি বাজার থেকে যে কোনো একটা টেস্ট পেপার কেন, টেস্ট পেপারে যে বিভিন্ন সুনামধন্য স্কুল হতে পারে, বোর্ড হতে পারে, তুমি অবশ্যই তোমাকে একটা মডেল টেস্ট বা মক টেস্ট প্রতিদিন অন্তত একদিন পর বা 2 দিন পর, অ্যাটলিস্ট সপ্তাহে 3 থেকে 4টি মডেল টেস্ট তোমাকে দিতেই হবে। তো এটা নিশ্চিত করা। তো এখন আমরা চলে যাব বিজ্ঞানের যে বিষয়গুলো রয়েছে, পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, এই বিষয়গুলোর দিকে আমরা এখন খেয়াল করব। যেমন উচ্চতর গণিত আমরা এখানে অ্যাড করতে পারি। তো এই বিষয়গুলোর যেমন পদার্থর যদি কথা প্রথমে বলি, পদার্থের ক্ষেত্রে এবং রসায়নের ক্ষেত্রে যে বিষয়গুলো বেসিক ক্লিয়ার করতে হবে। জীববিজ্ঞানের ক্ষেত্রেও সেম কথা, বেসিক ক্লিয়ারের কোনো বিকল্প নেই। সাপোজ তুমি গতি অধ্যায় পড়তেছো, এখন পদার্থের গতি অধ্যায়ের গতি কী জিনিস এটা যদি তুমি না জানো, সেক্ষেত্রে তাহলে তো তোমার জন্য সমস্যা। গতি সমীকরণ কয়টি এগুলো জানতে হবে, নিউটনের মহাকর্ষ সূত্র জানতে হবে, তেমনিভাবে পড়ন্ত বস্তু গ্যালিলিও সূত্রগুলো জানতে হবে। তো এগুলো জানতে হবে, পাশাপাশি এগুলো কীভাবে অ্যাপ্লাই করতে হয়, ভি সমান এস সমান UT plus half AT square, V সমান you plus এটি, এস সমান U plus V divided 2 into T, এই বিষয়গুলো কীভাবে অ্যাপ্লাই করতে হয়, কীভাবে সূত্রগুলোকে ধরতে হবে, কোন সূত্র দিয়ে কীভাবে অঙ্কগুলো করতে হবে, এই বিষয়গুলো তোমাকে ফিজিক্সে জানতে হবে। পাশাপাশি রসায়নের মৌলের ধর্মগুলো জানতে হবে, কোন মৌলের ধর্ম কী, কোনটা জারণ মান প্রদর্শন করে, কোনটা জারণ মান প্রদর্শন করে না, কোন কোন মৌল কীরকম বিক্রিয়া দেয়, কোন কোন গ্রুপের বৈশিষ্ট্য কী। পাশাপাশি জৈব যৌগের ক্ষেত্রে অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন, এলডিহাইড, এই বিষয়গুলো তোমাকে জানতে হবে। জীববিজ্ঞানের ক্ষেত্রে কোষ ইত্যাদি যে বিষয়গুলো রয়েছে, মাইটোসিস, মিওসিস, এই যে বিষয়গুলো রয়েছে তোমাকে ওভারঅল টোটাল বেসিক ক্লিয়ার করে পড়তে হবে। পাশাপাশি যেটা বলবো, প্রথম যে কাজটি তোমার এখন টেস্টের পরে, সেটা হচ্ছে কোন কোন সাবজেক্টে তোমার কী কী সমস্যা, সেই সমস্যাগুলোকে আইডেন্টিফাই করতে হবে। সাপোজ তুমি পদার্থের ক্ষেত্রে গুলির বা গুলির পশ্চাৎ বেগের অঙ্ক করতে পারো না, এই অঙ্ক করতে কী সমস্যা, সেক্ষেত্রে পশ্চাৎ বেগের সূত্রটি তোমাকে জানতে হবে। সংরক্ষণ সূত্র থেকে কীভাবে পশ্চাৎ বেগের সংরক্ষণ সূত্রে পশ্চাৎ বেগের অঙ্ক সূত্রটি আসে বা পশ্চাৎ বেগ করার অঙ্ক করার যে সূত্রটি আসে সেটা জানতে হবে। যেমন বড় হাতের এম ভি প্লাস ছোট হাতের এম ভি ইকুয়াল 0, অথবা আমরা লিখতেই পারি এম ভি সমান মাইনাস এম ভি, এই বিষয়গুলো তোমাকে জানতে হবে। পাশাপাশি রসায়নের ক্ষেত্রে ডেল এইচের অঙ্কগুলো কীভাবে করা হয়, তারপর মোলারিটি, তারপরে হচ্ছে এই বিষয়গুলো তোমাকে অবশ্যই জানতে হবে। তারপরে মৌলের শতকরা সংযুতি, অর্থাৎ যে বিষয়গুলো তোমার সমস্যা, লিমিটিং বিক্রিয়ক, উৎপাদের শতকরা পরিমাণ, যে বিষয়গুলো তোমার সমস্যা সেই বিষয়গুলো আইডেন্টিফাই করে ওগুলোর আগে প্রস্তুতি নিতে হবে। যেগুলো পারো সেগুলো প্রস্তুতি নেওয়ার এখন কোনো দরকার নেই, যেগুলো পারো না সেগুলোর তোমাকে প্রস্তুতি নিতে হবে। এবং প্রতিদিন এগুলো কোনো না কোনো একটা টপিক ছোট ছোট টপিক করে ছোট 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 অংশে ভাগ করে এগুলো প্রতিদিন এগুলোকে সমাধান করতে হবে বা অনুশীলন করতে হবে। পাশাপাশি পদার্থ, জীববিজ্ঞান এবং রসায়নে যেখানে যে চিত্র আছে সেই চিত্রগুলো সুন্দরভাবে আঁকানোর চেষ্টা করতে হবে, ডায়াগ্রাম এবং যে সার্কিটের যে চিত্রগুলো আছে ফিজিক্সের ক্ষেত্রে, যেমন চলতড়িতের সার্কিটের ক্ষেত্রে আছে, সার্কিটের চিত্র আছে, গতি অধ্যায়ে গ্রাফের চিত্র আছে, এক্স অক্ষ ওয়াই এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ বরাবর যে গ্রাফগুলো লাগে সেগুলো চিত্র অঙ্কন করতে হবে। তো ওভারঅল এই বিষয়গুলো তোমাকে জানতে হবে এবং বেসিক ক্লিয়ার করে পড়তে হবে। পাশাপাশি যেটা বলবো, যেটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এগুলো আইডেন্টিফাই করার পরে যেটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে তোমাকে প্রতিদিন মডেল টেস্ট দিতে হবে, মাস্ট বি। একটা সাবজেক্টের অন্ততপক্ষে 2 থেকে 3টি মডেল টেস্ট দেওয়া বাধ্যতামূলক, মাস্ট বি দিতে হবে। আর যদি তুমি কোনো একটা কোচিং, কোনো একটা টিচার বা কোনো একটা প্রতিষ্ঠানের সাহায্যে এটা চালিয়ে নিতে পারো সেক্ষেত্রে আরও ভালো হয়। পাশাপাশি তোমার মডেল টেস্ট দেওয়া হবে এবং মডেল টেস্টগুলোর সমাধানও তুমি জানতে পারবে। আশা করছি প্রতিদিন যদি তোমরা এইভাবে পড়ো, এইভাবে নিয়মিত পড়াশোনা করো, প্র্যাকটিস করো, আশা করা যায় যতগুলো সাবজেক্ট রয়েছে সবগুলো সাবজেক্টে তোমার এ+ পাওয়া সম্ভব। এবং এ+ পাওয়ার জন্য প্রতিদিন পড়ার পাশাপাশি লেখার দিকে বেশি ফোকাস করতে হবে। ঠিক একইভাবে সামাজিক বিজ্ঞানে যারা শিক্ষার্থী রয়েছেন এই বিষয়গুলো অবশ্যই ফলো করলে আশা করা যায় এখান থেকে একটা কাঙ্ক্ষিত ফলাফল পাওয়া সম্ভব। পাশাপাশি আলাদা যে বিষয়গুলো রয়েছে যেমন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, চারুকলা, ধর্মবিশ্বাস, এই বিষয়গুলোর দিকেও মূলত ফোকাস রাখতে হবে। কিছুটা হলেও সময় অন্তত সপ্তাহে বা সপ্তাহে 2-3 দিন অন্তত হলেও তোমাকে এগুলোর জন্য আলাদা সময় বরাদ্দ রাখা উচিত, অথবা 2-3 দিন পর পর হলেও একটা করে মডেল টেস্ট দেওয়া উচিত। এগুলোর জন্য সকল বিষয়কে সমানভাবে গুরুত্ব দিতে হবে, তাহলেই তোমার এ+ পাওয়া সম্ভব। অর্থাৎ তুমি একটাকে ফোকাস করবে আর একটাকে ফোকাস করবে না, সেক্ষেত্রে তুমি একটাতে পাস করো একটা যদি ফেল করো সেক্ষেত্রে তোমার রেজাল্ট কিন্তু আলটিমেটলি ফেল, অথবা তুমি একটাতে প্লাস পাইলা কিন্তু আরেকটাতে গিয়ে তুমি ফেল করলা, সেক্ষেত্রে তোমার আলটিমেটলি রেজাল্ট কিন্তু ফেলে আসবে। তো এই জন্য মূলত সবগুলো সাবজেক্টের দিকে সমানভাবে ফোকাস করা খুবই জরুরি। তো আজকের মতো ক্লাসটি এ পর্যন্ত, সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করব। যাবার আগে একটি কথা, যেহেতু টেস্ট পরীক্ষা তোমার সম্পন্ন হয়ে গেছে, সময় নষ্ট না করে দ্রুত এখন থেকে, আজ থেকে, এই মুহূর্ত থেকেই তোমাকে পড়াশোনা চালিয়ে যাওয়া উচিত এবং ভালোভাবে পড়াশোনা করা উচিত। যে বিষয়গুলো বললাম এগুলোর দিকে কনফিডেন্টলি ফোকাস করা উচিত। তো এখনই লেগে পড়ো। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।